বাড়িতে আইসা দেখি হঠাৎ কইরা আমার একটা কলা গাছ ভেঙে পইড়া আছে। এই দেখেন কি অবস্থা কলা গাছের, ভেঙে পইড়া আছে। মানে হচ্ছে এই কলার ভারে গাছটা ভেঙে পড়ছে। এই যে এক ফোনা কলা হইছে, দেখছেন কলা হইছে। তো কিছু আর করার নাই, এখন এটারে কাটবো আমি, কেটে বাসায় নিয়ে রাখতে হবে। দেন 1-2 দিন রাখলে এটা পেকে যাবে। যে খুঁজে শেষমেশ একটা চাকু নিয়ে আসছি, এখন এই কলার ফানাটা কাটবো, দেখি এটা দিয়ে কাটা যায় কিনা। না, বেশ ধার আছে। এক হাতে মোবাইল ধরে আর এক হাতে কাটতে একটু কষ্টই হচ্ছে। যাই হোক, তারপরও এটা যথেষ্ট ধার আছে। এই বিসমিল্লাহ, হ্যাঁ কেটে ফেললাম। এই তো, এই তো কলার ফেনা কেটে ফেললাম। এটা একটা পোকা হচ্ছে, এই যে দেখছেন কলা ফেনা একদম এই কষ বের হচ্ছে। এখন ওই মাত্র কাটলাম। এটা 2 দিন বাসায় রাখলে আশা করি হচ্ছে ও পেকে যাবে। দেশি সবজি কলা। এই যে এক ফোনা কলা পুরো পেয়ে ফেললাম, দেখছেন কষ বের হচ্ছে, একদম ফ্রেশ কলা। ধন্যবাদ।